প্রিয় বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই আরজিকরের তরুণী চিকিৎসক, তরুণী ডাক্তার, যাকে ডিউটিরত অবস্থায় আরজি করে নিষ্ঠুরভাবে তাকে প্রাণ দিতে হয়েছে, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। সেই যে আরজিকরের নির্যাতিতা, আরজিকরের যে ডাক্তার যাকে অসময়ে অকালে প্রাণ দিতে হয়েছে, সেই আরজিকরের ডাক্তারের বাবা মা যারা বিচারের আশায় পথে পথে ঘুরছেন, তারা দিল্লিতে গিয়ে এর ওর দরবারে দরবার করছেন, কিন্তু কোনো সুরাহা পাচ্ছেন না। তারা কি বলছেন? যে সুরাহা না হলে মরে যেতে চাই। আজকে ভাবুন তো, যার বাবা মা অনেক স্বপ্ন নিয়ে তার মেয়েকে ডাক্তার করেছিল, সেই ডাক্তারকে কর্মরত অবস্থায় আরজিকরের মতো একটি জায়গায়, প্রতিষ্ঠানে তাকে খুন হতে হলো, ধর্ষণের শিকার হতে হলো তাকে, তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো অনেক যন্ত্রণা নিয়ে, কষ্ট নিয়ে। আর তার বাবা মা তার বিচার চেয়ে, সুবিচার চেয়ে পথে পথে ঘুরছেন। দিল্লি গিয়েও মিলল না শাহের দেখা। তারা চেষ্টা করছেন দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে দেখা করার, কিন্তু সেখানেও দেখা পেল না। সুরাহা না হলে মরে যেতে চাই, হুঁশিয়ারি অভয়ার বাবা মার। অভয়া একটা প্রতীকী নাম দেয়া হয়েছে, যেহেতু এই সমস্ত ক্ষেত্রে প্রকৃত পরিচয় সামনে আনা হয় না আইনগত কারণে, তাই অভয়া প্রতীকী নাম দেওয়া হয়েছে। তাহলে চিন্তা করুন তো, দিল্লিতে গিয়ে আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার দেখা পাচ্ছেন না। কোনো না কোনো মহল থেকে তাকে বলা হয়েছিল আমাদের রাজ্যের একজন বিজেপি নেতা অমিত শাহের সঙ্গে দেখা করিয়ে দেবেন, এরকম একটা আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে দেখা হলো না। এবং তারা বলছেন কি যে দিল্লিতে আইনজীবীর সঙ্গে বৈঠক করবেন, এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন যে সুরাহা যদি কোনো না হয়, অর্থাৎ তার মেয়ের যদি সুবিচার নিশ্চিত না হয়, তাহলে তাদের মরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, মরে যেতে চায় তারা। আগামী 9 আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হবে। সিবিআই এর যে তদন্তের গাফিলতির অভিযোগ তুলে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে নির্যাতিতার বাবা মা। মানে আরজি করে যে মহিলা চিকিৎসক মারা গিয়েছে তার বাবা মা সিবিআই তদন্তের যে ঘাটতি, গাফিলতি, তার অভিযোগ তুলে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে। ভাবতে পারেন আজকে এটা কতটা কষ্টের, কতটা বেদনার। আজকে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় মারা গিয়েছে, খুন হয়েছেন, ধর্ষণ শিকার হয়েছেন, অথচ তার বিচার চাওয়ার জন্য তার বাবা মাকে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে।
এটা ভাবলেই অবাক লাগে বন্ধুরা। তো তারপরে বুধবার বিজেপির দিল্লির পার্টি অফিসে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা ছিল, মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার কথা ছিল এই আর কি আরজি করের যে মহিলা চিকিৎসক তার বাবা মায়ের, কিন্তু দেখা হয়নি, তারা দেখা পাননি। আরজি করে নির্যাতিতার বাবা মা স্বরাষ্ট্রমন্ত্রীর দেখা পাননি, বুধবার দেখা পাননি। তারা অনেকবার প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চেয়েছেন, তাও তারা পাননি প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। পরিবারের অভিযোগ যে সবাই ফয়দা নিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অর্থাৎ যে যার মতো রাজনৈতিক ফয়দা তুলেছে, সুবিধা নিয়েছে, মূল কথা। আরজি করে নির্যাতিতার মায়ের হুঁশিয়ারি যে কোনো সুরাহা যদি না হয়, না হলে সবার সামনে মরে যেতে চাই। ভাবুন তো কি দুঃখের, কি কষ্টের, কি বেদনার। যে আরজি করের কাণ্ড নিয়ে শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, সারা বিশ্ব জুড়ে আন্দোলন হয়েছে, তোলপাড় হয়েছে, অথচ সেই আরজি করের নির্যাতিতার এই যে মৃত্যুর পরও অপরাধীরা শাস্তি পাচ্ছে না বা তদন্তে গাফিলতি রয়েছে বলে তার বাবা মাকে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে। তাদের কাছকে বলতে হচ্ছে যে সুরাহা না পেলে তারা সবার সামনে মরে যেতে চায়। দিল্লিতে মামলা সংক্রান্ত বিষয়ে বৃহস্পতিবার আইনজীবীর সঙ্গে আর কি বৈঠকও রয়েছে, মানে বৈঠক করার কথা রয়েছে পরিবারের, নির্যাতিতার বাবা মার। সেই জন্যই তারা দিল্লিতে গিয়েছেন, মানে অভয়ের বাবা মা। কিন্তু বুধবার অমিত শাহের সঙ্গে তাদের সাক্ষাতের কথা ছিল, কিন্তু তা হয়নি। বৃহস্পতিবার সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার কথা, কিন্তু নির্যাতিতার বাবা মা বলেন যে বিজেপির পার্টি অফিসে বিষয়টি জানাতে তারা গিয়েছিলেন যাতে সিবিআই পর্যন্ত বিষয়টি যায়, কিন্তু কেউ নেই ওখানে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়নি, এখন তারা সিবিআইয়ের সঙ্গেও দেখা করতে চায়, মানে তারা সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার কথা রয়েছে। তারা যে তদন্তে খুশি নয়, তদন্তের অগ্রগতি নিয়ে, সেই বিষয় নিয়ে তারা কথা বলতে চান, কিন্তু না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা পেয়েছেন, এখন সিবিআই ডিরেক্টরের সঙ্গে শেষমেশ দেখা পান কিনা সেটাও দেখার, যেহেতু বিজেপির পার্টি অফিসে গিয়ে কাউকে পাননি, সেখানে কেউ নেই। পরিবার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে রাজ্য বিজেপির এক নতুন নেতা তাদের বলেছিলেন যে বুধবার অমিত শাহের সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু সেই মোতাবেক পার্টি অফিসে গিয়ে তো কোনো দেখা হয়নি তাদের।
সেই সঙ্গে পরিবারের দীর্ঘদিনের যে অভিযোগ যে সিবিআই ঠিকমতো তদন্ত করছে না, সেই বিষয়টিও তুলে ধরতে চাইছেন তারা সিবিআই ডিরেক্টরের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে, যে সিবিআই ঠিকঠাক মতো তদন্ত করছে না, তাতে কোনো কাজ হচ্ছে না। তাদের দাবি, রাজ্য বিজেপির একাধিক নেতা তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, কিন্তু সবটাই শুধুমাত্র মুখের কথা, কথার কথা, কাজের কাজ কিছুই হচ্ছে না। অর্থাৎ মানে যেটুকু হয়েছে মুখের কথা, শুধুমাত্র রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। নির্যাতিতার মা বলেন, আমার মেয়ের ধর্ষণ খুনের ঘটনার 1 বছর হতে চলল, আমরা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, এই যন্ত্রণা নিয়ে বাঁচতে চাই না। চিন্তা করতে পারেন, কোনো মা তার সন্তান হারিয়েছেন, তার মেয়ে ডাক্তার, তাকে হারিয়েছেন, 1 বছর হয়ে গেল, তারা এখন প্রধানমন্ত্রীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায় যে এই যন্ত্রণা নিয়ে আমরা আর বাঁচতে চাই না। কতটা কষ্টের, কতটা বেদনার, ভেবে দেখতে পারছেন একবার। অথচ এই তদন্তও যদি সঠিকভাবে না হয়, যেটা এই নির্যাতিতার বাবা মা করছেন, তাহলে ভাবুন তো সাধারণ মানুষ যাবে কোথায়? তারপরে দিল্লিতে তার আইনজীবীর সঙ্গে বৈঠকের পর সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার কথাও রয়েছে, তবে সেই দেখাও হবে কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। আজকে আরজি করের এই অভয়ার বাবা মাকে তার মেয়ের খুনের ধর্ষণের বিচার চাইতে আজকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। ভেবে দেখেছেন প্রিয় বন্ধুরা, মানুষ কত অসহায়। তার মেয়ের খুনের ধর্ষণের বিচার চাওয়ার জন্য তাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, ধর্ণা দিতে হচ্ছে দিল্লিতে গিয়ে। কি বলবেন প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মনে হয়? যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।